গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন ঘড়ির কাঁটা ওই পৌনে নটার ঘরে। আর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর সবাইকে সাথে নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমার জীবনটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। জীবনটা মানে অনেক মানে লাইফস্টাইলটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, যেহেতু মেয়ের আজকেই পরীক্ষা, যেহেতু যদিও আজকে লাস্ট পরীক্ষা, শেষ পরীক্ষা, তবুও সকাল সকাল উঠতে হয়েছে। ঠাকুরঘর করেছি, করে যদিও এখনও গোপালকে তুলিনি, করে টোরে টিফিন বানিয়েছি, ওকে খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর দুবার চা কফি হয়ে গেছে, এটা থার্ড বার চলছে। আর দেখুন আমি কাগজের কাপ নিয়ে নিয়েছি, কাগজের কাপে কফি করছি। বেশ একটা দোকান দোকান ফিলিংস আসবে, তাই না? আমার গৌরীদির আর লাভপুর তিনজনের কফি, অবশ্যই ব্ল্যাক কফি, কিন্তু এরকম একটা কাগজের কাপে নিয়েছি। বেশ দোকানে খাচ্ছি দোকানে খাচ্ছি একটা ফিলিংস, তাই না? আর কফিটা দেখতেও খুব সুন্দর, কফির গন্ধটাও দারুণ হয়েছে। চলুন হ্যাঁ, লাভপুরকে আগে দিয়ে আসি। হ্যাঁ নাও, কাগজের কাপে কফি দিয়েছি। ভালো লাগছে তোমার কাগজের কাপে কফি?
না, ভালো তো লাগছে, সে তো বাইরে খেলে কাগজের কাপেই খাই, বাড়িতে আর কখন কটা খাই।
হ্যাঁ, দোকান দোকান ফিলিংস লাগছে না?
হুম, খাওয়া নিয়ে কথা, যাতে দেবে তাতে খেয়ে নেবো।
হ্যাঁ, তা তুমি কিছু বলবে?
গুড মর্নিং সবাইকে, হ্যাপি উইকেন্ড।
আজ এই মেঘলা না রোদ্দুর?
রোদ্দুর উঠেছে তো, সকালে মেঘলা ছিল।
নাও তুমি কফি খাও, এনজয় করো। চললাম। আবার চলে এসেছি এখানে। কারেন্ট এলো, কারেন্ট ছিল না, লোডশেডিং চলছিল প্রায় তিন ঘন্টা বাদে, তিন ঘন্টা কি চার ঘন্টা, চার ঘন্টা বাদে কারেন্ট আসলো। তা যাই হোক, এখানে মাছ বার করে নিয়েছি, ট্যাংরা মাছ করব, ট্যাংরা মাছের পাতলা ঝোল করব। এই যে তার জন্য আলু কেটেছি, ফুলকপি কেটেছি, টমেটো, ধনে পাতা আর হচ্ছে মশলা, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, হলুদ ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা পেস্ট। এই দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানাবো। আর করবো হচ্ছে ওল ভাতে দেব। কুদরিটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, সেটাকে কুচিয়েছি, সেটা ভাজা করব। তার জন্য পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর একটু রসুন থেতো করে নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর কালকে রাত্রে আমি বেগুন ভেজেছিলাম, তা সেই বেগুন ভাজা আছে, আর সকালবেলা কি রান্না করেছি দেখাই একবার। সকালবেলা করেছিলাম হচ্ছে এই যে আলুর তরকারি, কড়াইশুঁটি, ধনে পাতা, একটু রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আমি এ করেছিলাম। আর এখন বানাবো হচ্ছে পরোটা। আজকে পরোটা করেছি, আটা নেই জানেন তো, আটা ছিল না, আটাটা একদম ভুলে গেছি, আনতে মনেই নেই। কালকে যখন রাত্রিবেলা আটা মাখবো, আজকে সকাল সকালে কী করবো বলে, ওমা আটার কন্টেনারটা বার মানে এ করতে গিয়ে মনে পড়েছে, ইমা আমার তো আটা নেই। আর কাল বৃহস্পতিবার গেছে, এখানে পাড়ার সব দোকানপাটও বন্ধ ছিল, ময়দা ছিল, তাই আমি বললাম যে তাহলে ময়দা মেখে রাখি, তাহলে পরোটা করে দেবো। তা মেয়েকে পরোটা করে দিয়ে গেছি, দিয়েছি দিয়ে গেছি বলছি দিয়েছি, ও পরোটা আলুর তরকারি খেয়ে গেছে। আর আমি লাপুও পরোটাই খাবো। তা এখন পরোটা করে নিই, পরোটাটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে রান্নায় হাত দেবো। এখনও মাছের বরফ কাটেনি জানেন, এখনও এই শীতকাল আসলে এই প্রবলেম, বরফ কিছুতেই কাটতে চাইবে না, জল দিয়ে ভিজিয়ে রেখেছি কতক্ষণ। তা চলুন, আর এই টোস্টটা এত খেতে ভালো না, আমি ভাবছি আবার নিয়ে, দেখেছেন শেষ হয়ে গেল, এই দুদিন হলো নিয়ে এসেছি, আবার নিয়ে আসবো। হ্যাঁ চলুন, হ্যাঁ বেশি কথা বলবো না, পরোটাটা ভেজে নিই। চলুন, সকাল সকাল তরকারি করেছি, ওই জন্য তরকারিটা মাইক্রোওভেনে বসিয়েছি এক মিনিটের জন্য, কারণ এখন তো ঠান্ডা, মানে শীতের সময় ঠান্ডা ঠান্ডা না খাওয়া যায় না। আর সেই সুযোগে এখানে পরোটাগুলোকেও ভেজে নিচ্ছি। চলুন, এক হাতে হচ্ছে না। হ্যাঁ, এই যে আমার পরোটা আর তরকারি নিয়ে এখন দুজনে সকালবেলা জলখাবার খেতে বসে গেছি। ভালো আছে পরোটা? হুম। আর ওদিকে ওল সিদ্ধ দিয়েছি, ওল ভাতে, ওই যে ওল সিদ্ধ। চলুন খেয়ে নিয়ে আবার আসছি। এখানে প্রথমে কুদরিটা ভেজে নিচ্ছি। কুদরিটা ভাজার জন্য এখানে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে এরপর দেবো হচ্ছে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দেবো কুদরি। এবার দিয়ে দেবো কুদরিটা।
সম পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে কটা বাজে? প্রায় আটটার কাছাকাছি ঘড়ির কাঁটা। আর এখন আমরা একটু সাজুগুজু করেছি, আমি আর আমার মেয়ে। এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা বড় রাসের মেলা হয়। আমাদের এখানে যে মাঠ আছে, যারা দত্তপুকুরে থাকেন তারা অবশ্যই জানবেন। হ্যাঁ, তা এতদিন মেয়ের এক্সামের জন্য আমি যেতে পারছিলাম না, তা আজকে যেহেতু মেয়ের এক্সাম শেষ হয়েছে তাই আজকেই যাচ্ছি, কারণ এরপর কবে মেলা উঠে যাবে দুম করে কিছুই বলা যায় না। তা চলুন মেলায় যাই, যা হোক করে সেজেছি, গিয়ে দেখি কতটা কি করতে পারি। ঠিক আছে, চলুন। বাবা, মেলায় কি ভিড়!
শহর বন্দরে একই নাম মথুরা।
এইখানে মেন রাসের উৎসবটা হয়েছে। আমার গলা আপনাদের কাছে পৌঁছবে না।
আচ্ছা,
এখানে কীর্তন হচ্ছে, রোজ এখানে কীর্তনের ফাংশন হয়, প্রচুর লোক হচ্ছে,
আমার গান আপনাদের কেমন লাগছে একটু জোর করে করতালির মাধ্যমে জানাবেন। ভালো লাগছে গান? বেশ,
প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
আমরা এখন চলে এসেছি পাপড়ি চাটের দোকানে, পাপড়ি চাট খাবো, তারপর এখানে বস বাবাই।
তো এই গানটি তো গানটির সঙ্গে সকলে একবার হাততালি দিয়ে আনন্দ করুন।
এখানে কি আছে দেখি, এখানে বাচ্চাদের খেলনা, ক্লিপ, বাচ্চাদের সব।
আমাদের অভিনয় খেলা শেষ হবে, আমরা।
এখানে বাচ্চাদের নাগরদোলা, না বড়দের তো এটা বন্ধ আছে, এইটা বাচ্চাদের। উঠবি এখানে? না, আমার মাথা চার দিন বৃষ্টি হবে, চার দিন। কপিরাইট আজকে খাবেই খাবে। এত গান, এত মিউজিক। এই এ বাবাই কি উঁচুতে না, এই সেই মামুন উঠেছে। ফুচকা খাবি এখন? একটু পরে। আচ্ছা, এটা কেউ লোক নেই। ও দুজন আছে সব বাচ্চাদের। বাবাই চড়বি? আমার মেয়ে বাচ্চা বেলা এগুলোতে যা চড়তো, বাবা রে বাবা। ওই যে টয় ট্রেন।
কানের টপ দশ টাকা, কানের দুল দশ টাকা, হার গলার সেট দশ টাকা, নেল পলিশ দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
চারিদিকে এই যে এখানে কাপ আছে দেখি চ। এখানে পেনের সম্ভার। এগুলো কত করে? আরে এই সব পঞ্চাশ।
এই জাস্ট মেলা থেকে ফিরলাম, আর মেলায় ভিড়ের থেকে দাম বেশি। আমি তো ভেবেছিলাম বোধহয় প্রচুর ভিড় হবে, ভিড় ঠিকই আছে, মেলায় অতটুকু ভিড় তো হবে, কিন্তু এত দাম, এত দাম জিনিসের, মানে যে জিনিসটা হাত দিচ্ছি সেটাই পঞ্চাশ টাকা ষাট টাকা, বিক্রি হবে না, নিয়ে বসে আছে, তাও মানে দাম কমাবে না। আমার একটু ফ্লাওয়ার্সের দরকার ছিল, আমার কটা ফুলদানি আছে, ফুল মানে ফুলের দরকার। আমার যে ফ্লাওয়ার্সে মানে স্টিকগুলো পছন্দ হলো সেগুলো পার পিস বলছে ছ টাকা করে। আমি বললাম দেখো আমার কুড়ি পঁচিশটা লাগে, আমি পাঁচ টাকা করে দেবো। বললো না হবে না, কেনা দাম নেই। নিয়ে বসে আছে ফাঁকা দোকানটা, কেউ যাচ্ছে না, তবু বিক্রি করবে না, এত বড় সব বদমাইশি। ঠিক আছে, টুকটাক কিনেছি, কি কিনেছি আজকে তো এখন আর দেখাতে পারছি না, কারণ কোথায় কি রেখেছি সব প্যাকেটে প্যাকেটে করে এনেছি, আর ভিডিওটাও অনেক তাহলে বড় হয়ে যাবে আজকে তো, আর পরে নিশ্চয়ই দেখাবো পরের ভিডিওতে কি কি কিনলাম কি করলাম। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ও হ্যাঁ বলে দিই, রাতে বিরিয়ানি এসে গেছে, একবার দেখিয়ে দিই, দাঁড়ান। এখানে আমাদের মাটন বিরিয়ানি লাপ্পু এনেই দিয়ে গেছে সন্ধ্যাবেলা। আর প্রাণ কোম্পানির যে টোস্ট সেটা দু প্যাকেট অর্ডার দেওয়া ছিল, সেটা আসার সময় নিয়ে এলাম। তা এই হচ্ছে গল্প মেলায় যাওয়া থেকে আসা অবধি, আর যতটুকু যা তোলার তুললাম। তাহলে চলুন, আর লাপ্পুর পার্শে মাছের ঝাল করেছিলাম কাল রাত্রিরে, সেই পার্শে মাছের ঝালটাই রাখা আছে। আর আমি আর আমার মেয়ে মেয়ে বলেই রেখেছিল যেদিন ওর এক্সাম শেষ হবে সেদিন ও বিরিয়ানি খাবে, তাই। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন সবাই ভীষণ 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।